পাঁচ পাঁচটি খবর, গুরুত্বপূর্ণ খবর। কি কি খবর আজকের আপডেট দেখাই আপনাদেরকে। আজ নজরে কোন কোন খবর গুরুত্ব পাচ্ছে। প্রথম খবর অবশ্যই নজর রাখতে হবে চুঁচুড়ার দিকে, স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরি জানিয়ে দ্বন্দ্ব। এখন দ্বন্দ্ব কার সঙ্গে কার সেটাই বড় খবর, দেখাবো সবিস্তারে, আসবো আপনাদের কাছে। পরবর্তী খবর, যে খবরের দিকে নজর থাকছে, রেশনের চাল বেশি টাকায় কালোবাজারি, অভিযোগ গুরুতর, দেখাবো আপনাদেরকে সবিস্তারে। পরবর্তী খবর, দুর্গাপুরে কার্যত রাস্তা চুরি, হ্যাঁ ভয়ঙ্কর এক অভিযোগ সামনে আসছে। পরবর্তী খবর, যে খবরের দিকে নজর থাকবে, আচমকা কি ঘটলো তিলপাড়া ব্যারেজে, দেখাবো আপনাদেরকে হঠাৎ কি খবর, তিলপাড়া ব্যারেজে আবার কি হলো। পরবর্তী একেবারে সর্বশেষ খবর, সাঁতার কেটে প্রতিবাদ বিধায়কের। এক এক করে সেই খবর, সেই খবরের গুরুত্ব থাকছে। প্রথম খবরটা, যে খবরটা অবশ্যই নজরে রাখতে হচ্ছে, কারণ এই খবর অত্যন্ত চাঞ্চল্যকর। স্কুলের সাংসদের তহবিলের টাকার তাতে স্মার্ট ক্লাস, তৃণমূলের বিধায়ক, তৃণমূল বিধায়ক তার আচরণে রুষ্ট শাসক দল তৃণমূল কংগ্রেস। আর খুব স্বাভাবিকভাবেই এই ঘটনা ঘটনায় অত্যন্ত চাঞ্চল্য। যেমনটা খবর সামনে আসছে আপনাদেরকে জানাচ্ছি, একজন সাংসদ অন্যজন বিধায়ক, দুজনেই শাসক দলেরই প্রতিনিধি। কিন্তু যেহেতু স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরি হবে, আর সেই স্মার্ট স্মার্ট ক্লাসরুম তৈরিতেই দ্বন্দ্বে জড়িয়ে গেলেন প্রত্যেকে। স্কুলের যিনি শিক্ষক, সেই শিক্ষক সবিস্তারে তুলে ধরলেন যে ঠিক কি ঘটেছে, ঠিক কি ঘটছে তাদের সঙ্গে, দ্বন্দ্বের জায়গাটা কোথায়, আর দ্বন্দ্বই বা কেন আসছে। দেখুন,
আমি বললাম যে আমি তো একক সিদ্ধান্তে এই কাজটা বন্ধ করতে পারবো না, মুখের কথা তো বন্ধ করতে পারবো না, তাহলে আমি রেজলিউশন করি। আমি সাথে সাথে শুভাশিস থেকে বললাম তাহলে আমি রেজলিউশন করে আপনি খাতা বের করুন।
না, আমার ফাইল ফাইলটাও বার করলাম, এই প্রজেক্টের ফাইলও বার করলাম।
তখনই ফাইলটাও আর ওই আপনাদের আপনাদের যা কিছু ডকুমেন্টস আমার কাছে আছে। উনি বলছেন যারা কাজ করছে তাদের ডকুমেন্টস কোথায়, আমাকে ডকুমেন্টস জমা দেননি কেন?
তাদের I card কোথায়,
হ্যাঁ, তাদের
এখন ব্যাপারটা হচ্ছে যে
তাদের কোথায়?
আধার কার্ড কোথায়?
এগুলো তো আমার জানার কথা না,
কেন পুলিশকে জানান?
কেন পুলিশকে জানাননি?
আপনি স্যার যাদের,
সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করলেন দুজন পাঠাতে, যে ওখানে পাহারা দেবে।
এবার আপনি যাকে না কেউ আসেনি,
সে আমি সেটা বলতে পারবো না, আসেনি।
আসেনি আসেনি।
আপনি যাদের স্যার পাঠিয়েছেন আমি এখানে তাদের কাজ করার সুযোগ দিয়েছি এই পর্যন্ত।
আজকে ইয়েকে ডাক, আজকে আজকে ডাকবো, যত রাত্রি হবে আজকে ডাকবো।
তো এইটুকুই, মানে এই জায়গাটা স্যার আমার একটা স্বনির্বন্ধ অনুরোধ।
কারণ এই ইস্যুটা নিয়েই ডাকবো।
আমি বললাম যে আমি তো একক সিদ্ধান্তে এই কাজটা বন্ধ করতে পারবো না, মুখের কথা তো বন্ধ করতে পারবো না, তাহলে আমি রেজলিউশন করি। আমি সাথে সাথে শুভাশিস থেকে বললাম তাহলে আমি রেজলিউশন করে আপনি খাতা বের করুন।
না, আমার ফাইল ফাইলটাও বার করলাম, এই প্রজেক্টের ফাইলও বার করলাম।
তখনই ফাইলটাও আর ওই আপনাদের আপনাদের যা কিছু ডকুমেন্টস আমার কাছে আছে। উনি বলছেন যারা কাজ করছে তাদের ডকুমেন্টস কোথায়, আমাকে ডকুমেন্টস জমা দেননি কেন?
তাদের I card কোথায়, তাদের
হ্যাঁ, তাদের
এখন ব্যাপারটা হচ্ছে যে
এ কোথায়?
আধার কার্ড কোথায়?
এগুলো তো আমার জানার।
কেন পুলিশ?
এই হচ্ছে অবস্থা। একজন শিক্ষিকা তিনি গুরুতরভাবে যে জিনিসগুলোকে দেখতে পেলেন, আপনারা শুনলেন, এই অভিযোগ এই অভিযোগ সম্পূর্ণভাবে সাংসদ তার সামনে, এবং সাংসদ রীতিমতন হতবাক যে ঠিক কি ঘটলো, এরকম আচরণ। এখন বিষয় হচ্ছে গিয়ে যে সাংসদ তহবিলের কাজ বা যে সাংসদ তহবিলের কাজ হচ্ছে তাতে বিধায়কের আপত্তিটা কোন জায়গায়, বিধায়ক কি বলছেন তাহলে পরে ডেফিনেটলি শুনিয়ে রাখা প্রয়োজন এক্ষেত্রে দাঁড়িয়ে। তো বিধায়কের বক্তব্য শোনাবার চেষ্টা করবো আগে, যে কি বলছেন বিধায়ক, শুনুন।
পাশে আমি থাকবো। প্রচুর স্মার্ট ক্লাসরুম হবে, প্রচুর স্কুলের উন্নতি হবে, স্বাস্থ্য নিয়ে কাজ হবে, ইমামবাড়া হাসপাতাল নিয়ে কাজ হবে, অনেক কাজ হবে। যতদিন আমি সাংসদ থাকবো ততদিন কাজ করবে। আমি রচনা ব্যানার্জি যে কথা দিয়ে গেলাম, কার কত দম আছে সে আমাকে আটকে দেখিয়ে দেবে। এরকম ধরনের মন্তব্য করতে পারেন না, এরকম ধরনের কখনো মন্তব্য করতে পারেন না। আমি এটাকে স্ট্রংলি অবজেক্ট করি এবং এর এর শেষ আমি দেখে নেব।
এ ব্যাপারে কিছু বলতে চাই না, এসব ব্যাপারে বলতে চাই না, আমি এ ব্যাপারে কোনো কথা বলবো না।
ঘটনা কি সত্য নয়?
থানায় জমা দিতে বলুন, এরকম যদি হয় উনি লিখিত থানায় জমা দিন। আমি এমপির কথার উপরে কোনো কথা বলবো না, আমি যা বলার দলকে বলবো। উনি আমার দলের সাংসদ, অতএব উনি যেটা বলতে পারেন আমি বলছি না। আমি যদি কিছু বলার হয় দলকে বলবো, আমার সাংসদকে নিয়ে আমি কোনো কথা বলবো না।
বিধায়ক অসিত মজুমদার তার বক্তব্য আপনাদের প্রথমে বলছিলাম শোনাবো, তবে শুরুতেই সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আমাদের চলে এসেছে। তো সাংসদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবার পর বিধায়ক তার বক্তব্যের জায়গাটা সুস্পষ্টভাবে আরও একবার শোনালাম। এখন দেখুন, খুব স্বাভাবিকভাবেই অসিতবাবু বারবার বিতর্কের শিরোনামে চলে আসছেন। এখন এই জায়গায় বিতর্ক আবারও সাংসদ বনাম বিধায়কের লড়াই, এখন কি নিয়ে লড়াই হতে পারে তা নিয়ে এই গোটা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে বিজেপি। বিজেপি বলছে নাকি কাটমানি নিয়ে দ্বন্দ্ব, কি বলছেন, কি অভিযোগ বিজেপির, শুনুন।
এমপি এবং এমএলএর মধ্যে টিএমসির এই দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব রয়ে চলছে একটা স্মার্ট ক্লাস করাকে কেন্দ্র করে। কিন্তু আসল দ্বন্দ্বটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি যে এমপি এমএলএর মধ্যে দীর্ঘদিন ধরেই একটা তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব সেগুলো চলছে এদের মধ্যে। এটা একটা কাটমানির বকরা নিয়ে হয়তো হতে পারে, বা এরকমও হতে পারে যে অন্য কোনো বিষয় নিয়ে একটা নিজেদের মধ্যে দ্বন্দ্ব চলছে। কাটমানিকে কেন্দ্র করে এই যে দুজনের মধ্যে দ্বন্দ্ব, কে বিধায়ক হয়তো কাটমানি কম পেয়েছে বা পায়নি তার জন্য তিনি বিরোধ করছেন। কিন্তু স্মার্ট ক্লাস অবশ্যই দরকার আছে, করা উচ্চ উন্নত প্রযুক্তিকে ব্যবহার করা, ছাত্রছাত্রীদেরকে আরও উন্নত মানের মানে তাদেরকে ছাত্রছাত্রীদেরকে প্রযুক্তির ব্যবহার করা দরকার।
প্রশ্ন হচ্ছে, সাংসদ যদি কোনো উন্নয়নমূলক কাজ করেন তাহলে বিধায়ক সেখানে কেন প্রশ্ন তুলবেন? এটা নিয়ে এখন বড় দ্বন্দ্বের জায়গা। যদিও রচনা বন্দ্যোপাধ্যায় বলছেন দম থাকলে আটকে দেখান। সাংসদ যখন এই বক্তব্য রাখছেন তখন বিধায়ক খুব স্বাভাবিকভাবেই কি করবেন তা নিয়ে দেখবার। কিন্তু এই দ্বন্দ্ব আগামী সময় শাসক দলের অন্দরের ভেতরে কোন দ্বন্দ্ব তৈরি করবে তা তো অবশ্যই সময় বলবে। চলুন, এই দ্বন্দ্ব অবশ্যই ভবিষ্যতে দেখতে পাবো আমরা, আদৌ কোনো দ্বন্দ্ব থাকে কিনা না সবকিছু মিটে যায়। কিন্তু এই কথা বলতে বলতেই যে খবর দিকে বা নজর রাখতে হবে তা হচ্ছে পানিহাটি, আর যেখানে এখনো গুরুতর অভিযোগ সামনে আসছে, রেশনের চাল ডাল কালোবাজারি চলছে, এক ভয়ঙ্কর অভিযোগ, রেশন ডিলার তার বিরুদ্ধে অভিযোগ সামনে এসছে। দেখুন, রেশন দুর্নীতি নিয়ে স্বয়ং প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তারি হয়েছিল, কিন্তু এখনো এত কিছুর পরেও পরিস্থিতির কি বদল ঘটবে না? অর্থাৎ এই যে কালোবাজারির মতন অভিযোগ বারবার এই গুরুতর অপরাধগুলো সামনে আসছে, সেগুলো কি কমবে না? স্থানীয় যারা রয়েছেন পানিহাটিতে তারা নিজেরাই এই ডিলারকে হাতে নাতে পাকড়াও করলেন। তার পরবর্তীতে কি ছবি একটু দেখাবার চেষ্টা করি আপনাদেরকে, বেশ কিছু কথোপকথন রয়েছে এক্ষেত্রে, শুনুন একটু।
অভিযোগ ওরা করছে, এই যে স্থানীয় লোক ওখানে।
আরে কে করছে? নিয়ে আসো, নিয়ে আসো,
আপনার নামটা কি?
দেখিয়ে দাও, তারপর বলো। তুমি পয়সা চাও নাকি?
তাহলে কি অভিযোগ করছে তাহলে?
আরে কোথায় দেখাও তো আগে কি।
না না, আমি জানতে এটা মিথ্যা অভিযোগ তাহলে তো। আপনি কি বলেন?
কি একবারে বুঝতে পারছো না আমি যেটা বলছি? মিথ্যা অভিযোগ। তোমার কাছে এখানে দেখতে পাচ্ছ এখানে কিছু আছে কিনা? দেখুন আছে।
অভিযোগ অভিযোগ ওরা করছে, এই যে স্থানীয় লোক ওখানে।
আরে কে করছে? নিয়ে আসো, নিয়ে আসো,
আপনার নামটা কি?
দেখিয়ে দাও, তারপর বলো। তুমি পয়সা চাও নাকি?
তাহলে কি অভিযোগ করছে তাহলে?
আরে কোথায় দেখাও তো আগে কি।
না না, আমি জানতে এটা মিথ্যা অভিযোগ তাহলে তো। আপনি কি বলেন?
কি একবারে বুঝতে পারছো না আমি যেটা বলছি? মিথ্যা অভিযোগ। তোমার কাছে এখানে দেখতে পাচ্ছ এখানে কিছু আছে কিনা? দেখুন আছে।
অভিযোগ অভিযোগ ওরা করছে, এই যে স্থানীয় লোক ওখানে।
আরে কে করছে? নিয়ে আসো, নিয়ে আসো,
আপনার নামটা কি?
দেখিয়ে দাও, তারপর বলো।
বিধায়ক বললাম, সাংসদ গেল। এ হচ্ছে গোডাউন মালিকের ছেলের কথোপকথন শোনালাম। এখন স্থানীয়রা নিজেরাই পাকড়াও করেছিল, গোডাউন মালিকের বক্তব্য পেয়েছি, তার ছেলের কথোপকথন তো শোনালাম, স্থানীয়রাও বা কি বলছেন শোনাই। আগে শুরুটা করি স্থানীয়দের দিয়ে, স্থানীয়রা কি বলছেন একবার দেখার চেষ্টা করি, শুনুন।
চালান নেই, কিছু নেই, ঠিক আছে। মাল দীর্ঘদিন এরম ভাবেই যাচ্ছে এখান দিয়ে। এটা যাবে এখন আবাল সিদ্ধি ডাউন দিয়ে উঠেছে, ঠিক আছে। এই মৌসুমি সিনেমা হল আছে, মৌসুমি সিনেমা হল দিয়ে উঠেছে রাশনের চাল।
রেশনের চাল।
হ্যাঁ, রাশনের চাল মৌসুমি সিনেমা হল দিয়ে উঠছে। ওখানে জল পাওয়া যায়, ওখানে রাশনের চাল কালেকশন হয়ে ওখানে স্টক হচ্ছে, স্টক হয়ে ওখান দিয়ে লোড করে বার করানো হচ্ছে। রাশনের মাল তাহলে মৌসুমি সিনেমা হলে আসছে কিভাবে, স্টক হচ্ছে কিভাবে?
স্থানীয়দের বক্তব্য, এবার মালিকের বক্তব্য শোনাবো। মালিক কি বলছেন শুনুন।
আরে আমার এখানে রোড আছে, রোডে না হয় না।
না, এখানে কি চাল বিক্রি হয়? চাল বিক্রি হয় না?
পাচ্ছেন, আপনি পাচ্ছেন নাকি?
এই তো এই মাত্র নাকি চাল নিয়ে গেছে এতগুলো বস্তা।
এটা আপনি দিয়েছেন বা কেউ দিয়েছে যে আপনাকে বলছে সে দিয়েছে, আপনি দিয়েছেন।
অভিযোগ করছে এটা, বলছে নাকি বলছে নাকি যে এখানে নাকি মজুত করা থাকে চাল, কম পয়সা এখান থেকে নিয়ে বিক্রি করা হয়।
তো অভিযোগ করলে আপনি থানাতে জানান। কিছু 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 থাকে না, আপনি দেখতে পাচ্ছেন, আপনি দেখান কোথায় আছে, আপনি দেখান।
আর এবারের যে খবর পাঁচটার পাঁচে দেখাবো, দেখুন রাস্তা নির্মাণে বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতির অভিযোগ সামনে আসে। মানে কখনো নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি, এই রাস্তা তৈরিতে দুর্নীতি, এবার নাকি শোনা যাচ্ছে রাস্তাটাই নাকি কার্যত চুরি। হ্যাঁ, অভিযোগ তেমনটাই উঠে আসছে দুর্গাপুর থেকে। কি অভিযোগ, কতটা গুরুতর অভিযোগ, একটু দেখাবার চেষ্টা করি আপনাদেরকে। দেখুন, রাস্তার যে কিলোমিটার হয়, এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে সাইনবোর্ড, সেই কিলোমিটার থেকে কার্যত দু কিলোমিটার শুনতে পাওয়া যাচ্ছে এমনটা অভিযোগ, সেটা চুরি হয়ে গিয়েছে। এখন রাস্তা নির্মাণে দুর্গাপুরে বড় অভিযোগ সামনে আসছে, যেখানে নিম্নমানের সামগ্রী ব্যবহার করে রাস্তা চুরির অভিযোগ। বুদবুদে প্রধানমন্ত্রীর সড়ক যোজনার রাস্তা জানা যাচ্ছে তার জন্য বরাদ্দ হয়েছিল দু কোটি বিরানব্বই লক্ষ আটান্ন হাজার টাকা। বলরামপুরের ছ দশমিক আটশো তিয়াত্তর কিলোমিটার, অর্থাৎ ছয় দশমিক আট সাত তিন কিলোমিটার রাস্তা, সেই রাস্তা অবশ্যই বেহাল, কিন্তু সড়ক যোজনার বোর্ডে দু কিলোমিটার যে রাস্তা তার কম উল্লেখ, অথচ খাতায় কলমে সম্পূর্ণ রাস্তা সংস্কারের তথ্য। আর এতেই বড়সড় দুর্নীতির অভিযোগে স্থানীয় মানুষজন তারা অভিযোগ সামনে এসছেন। রাজেশ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি যখন পৌঁছন সেখানে, স্থানীয়দের সাথে যখন কথা বলেন, তখন পরিস্থিতি তার আঁচ বুঝতে পারেন। রাজেশের তুলে ধরা প্রতিবেদনটা দেখাই আপনাদের, তাহলে আরো ভালো করে বুঝবেন ঠিক কি অভিযোগ। দেখুন।
কোটা গ্রামের মোড়ে এবং কোটা মোড় থেকে রাস্তাটি তৈরি করার কথা ছিল। আমরা সেটা ফলকে দেখা যাচ্ছে যে ভারতের ভারত নির্মাণ প্রধানমন্ত্রী মোদ গ্রাম সড়ক যোজনার যে রাস্তা, সে রাস্তা শুরু হওয়ার কথা কোটা মোড় হইতে খান্ডারি ভায়া বলরামপুর পর্যন্ত। এই রাস্তার কিন্তু দেখা হয়েছে, বোর্ড দেখানো হয়েছে বোর্ড, কিন্তু রাস্তা শুরু হচ্ছে কোটা মোড় থেকে না হয়ে কোটা গ্রাম থেকে। আর এখানেই হচ্ছে অভিযোগ বিজেপির যে অভিনব চুরি হচ্ছে এখানে, এবং তারা বিভিন্ন জায়গায় চিঠি করেছে। তাদের বক্তব্য যে শাসক দলের নেতারা এর সঙ্গে জুড়ে রয়েছে, অর্থাৎ কোটা গ্রাম থেকে কোটা মোড় পর্যন্ত যে জায়গাটা রয়েছে তা হচ্ছে দু কিলোমিটার। দু কিলোমিটারের কাজ না হয়ে কি করে সেই রাস্তার কাজ এখানে দেখানো হচ্ছে বা করা হবে সেটা নিয়ে কিন্তু বিস্তর প্রশ্ন তুলেছেন। এবং এতদিন ধরে কিন্তু কাজে নিম্নমান আরো অনেক কিছু অভিযোগে কিন্তু সরব হয়েছিল বিরোধীরা। কিন্তু এবার কিন্তু যেটা হচ্ছে যে দু কিলোমিটার যে রাস্তা, সে রাস্তা তৈরি না হয়ে সেই দু কিলোমিটার রাস্তার খরচা দেখানো হচ্ছে হিসাবের মধ্যে, সেটাকে নিয়ে কিন্তু বিস্তর প্রশ্ন উঠতে শুরু করেছে।
কোটা গ্রাম থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.
ভয়ঙ্কর ছবি, ভয়ঙ্কর অভিযোগও বটে। স্থানীয়রা কি বলছেন সেটা আরো ইম্পর্টেন্ট, কি মূলত তাদের অভিযোগ শুনুন।
রাস্তাটা দেখানো হয়েছে কোটামোড় থেকে খান্ডারি খান্ডারি অব্দি, কিন্তু রাস্তার কাজ শুরু হয়েছে আমাদের সাবস্টেশন থেকে। এখানটা এখানটা প্রায় দু কিলোমিটার রাস্তা।
এই দু কিলোমিটার রাস্তাটা হচ্ছে
না, প্রায় মাঝে আবার ওটা কি ব্লক দিয়ে রাস্তা বানানো হয়েছে, ওটা প্রায় পাঁচ ছশো মিটার আছে, সেটাও হচ্ছে না। আমাদের শাসক দলের যারা কাটমানি খাওয়ার লোক আছে হয়তো তাদের কাছে যাচ্ছে।
আর এ প্রসঙ্গে অবশ্যই স্থানীয় তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছে বিজেপি। যিনি উপপ্রধান রয়েছেন তার বিরুদ্ধেও ক্ষোভে ফুঁসছেন স্থানীয় মানুষজন। এখন কি বলছেন তৃণমূল নেতৃত্ব, উপপ্রধানেরই বা কি বক্তব্য, বিজেপি বা কি বলছে, এক এক করে প্রত্যেকটা প্রতিক্রিয়া অবশ্যই শোনাবার চেষ্টা করুন, শুনুন।
রাস্তার ব্যাপার নিয়ে তো তো এসআরডি এর ইয়ে থেকে অফিস থেকে হচ্ছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। ওইটা অ্যাকচুয়ালি সাড়ে আট কিলোমিটার রাস্তা ছিল। সাড়ে আট কিলোমিটার রাস্তার মধ্যে যে ডিফেন্সের যে ল্যান্ডটা আছে, ওই ডিফেন্স ডিফেন্স আমাদের ডিফেন্স আমাদের আগে করতে দেয় নাই। দু তিন বছর আগে একবার জেলা পরিষদ থেকে স্যাংশন হয়েছিল, দুটো লেয়ারও দিয়েছিল, আর্মিরা এটা মিলিটারি অ্যাডাম এসে তুলে দিয়েছিলেন, মালকটাকে উঠিয়ে নিয়ে চলে রাস্তাটি করতে দেয়নি। এখন ওই জায়গায় আমরা এখনও রাস্তা করতে গেলে আমাদের গেটগুলো বন্ধ করে দেয়। পঞ্চায়েত আছে, ওর মধ্যে একটা ব্যাংক আছে, পাঁচ হাজার লোকের রাস্তা, ওইটা ওটা বন্ধ করে দেয় বলে ভয় আমরা কিছু করতে পারিনি। এখনও রাস্তাটা আমরা চলতে পারছি না।
এই জায়গাটা হচ্ছে কোটা গ্রাম, এটা পানাগড় শিল্প তালুকের রাস্তা শেষ হচ্ছে আর গ্রামের রাস্তা শুরু যেটা, সেই জায়গাটা হচ্ছে এটা কোটা গ্রাম।
আর রাস্তার লেখা কি
রাস্তায় লেখা আছে কোটা মোড় থেকে খান্ডারি ভায়া বলরামপুর।
কত কিলোমিটারের ঘটনা হয়েছে?
দু কিলোমিটার, আনুমানিক দু কিলোমিটারে ঘাপলা হয়েছে, যেটা হাইগেট ব্রিক্স এবং যে রাস্তায় কোনো কাজই হয়নি, আর হাইগেট ব্রিক্সে যে রাস্তা সেখানেও কোনো কাজ হয়নি। সব মিলে প্রায় দু কিলোমিটার মতো রাস্তা চুরি হয়েছে এখানে।
তো প্রশ্ন হচ্ছে, রাজ্যে কি সবই সম্ভব? মানে রাস্তা চুরি পর্যন্ত হয়ে যাচ্ছে যে অভিযোগ সামনে এসছে, আমরা জানি না এই পরিস্থিতি কেন বারবার আমার রাজ্যে আমরা দেখতে পাচ্ছি। দুর্গাপুরের দিকে বিশেষ নজর যদি না দেওয়া হয় তাহলে পরে আবারও বড়সড় পরিস্থিতি হয়তো তৈরি হতে পারে। যাই হোক, পরিস্থিতির দিকে নজর রয়েছে আমাদের। একটা দ্রুত ফিরবো ছোট্ট বিরতির পর, কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
আপনার হাত কখনো এদিক এদিক, কখনো ওদিক ওদিক, একে যেতে হয় না জানে কোথায় কোথায়, তারপর তা পৌঁছায় এদিকে।
বেশিরভাগ সাধারণ রোগ হাতের মাধ্যমে ছড়ায়, সেই জন্য চাই ডেটলের উন্নত জার্ম প্রোটেকশন, যা দেয় বারো ঘন্টা প্রোটেক্টিভ শিল্ড। ডেটল, সুরক্ষার বিশ্বাস এখন সারাদিন সঙ্গে।
আশ্বিনের শারদ প্রাতে
বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
Calcutta Television Network Private Limited T V মিডিয়াতে কাজের জন্য অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ অ্যাঙ্কার চাইছে। আগ্রহীরা সম্পূর্ণ বায়োডাটা সহ ইমেল করুন H R at the rate Calcutta news dot T V.
কাকে ঘষার প্ল্যান আছে?
টয়লেটকে।
কিন্তু ডিটারজেন্ট দিয়ে তো জামা কাপড় ধোয়া হয়।
না না, টয়লেটও তো পরিষ্কার করা হয়।
তবুও হলুদ
এখন নতুনের মতো সাদা হয়ে যাবে নাকি?
হারপিক আছে না, এটা ডিটারজেন্টের তুলনায় দশ গুণ ভালো পরিষ্কার করে, হলুদ ভাব দূর করে, আর কি সুন্দর গন্ধ।
নতুনের মতো টয়লেটের জন্য
হারপিক আছে না।
আরে ইম্পর্টেন্ট পরীক্ষা আছে, তার উপর এই ঘাম। Captain cool.
যতক্ষণ বডি কুল নয়, মাইন্ড কুল নয়। এই জন্যই ডেটল আইসি কুল, যা গরম এবং ঘামের কারণে সৃষ্ট জীবাণু দূর করে আর দেয় তিন গুণ বেশি কুলিং। হও ক্যাপ্টেন কুল, সঙ্গে ডেটল আইসি কুল।
ফিরে এলাম বিরতির পর এবার নজর রাখবো বীরভূমের দিকে। বীরভূমের তিলপাড়া ব্যারেজ হঠাৎ কি ঘটলো যে যে কারণে যান নিয়ন্ত্রণ করতে হচ্ছে, সমস্যার মধ্যে পড়তে হচ্ছে যারা গাড়ি চালকরা রয়েছেন তাদের। দেখুন, বড় একটি সমস্যা এই মুহূর্তে সামনে এসছে, তা হচ্ছে ফাটল সমস্যা। হ্যাঁ, তিলপাড়া ব্যারেজের যে ডিভাইডার রয়েছে সেই ডিভাইডারে ফাটলের খবর সামনে আসছে। অত্যন্ত গুরুতর যে পরিস্থিতি, যে ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন প্রচুর পরিমাণে তো জল এমনিতেও ছাড়া হয়েছে বর্ষার জন্য। এবং আপনারা জানেন যে ময়ূরাক্ষী নদীর ওপর সিউড়ির তিলপাড়ায় জলাধার, যেখানে অতিরিক্ত জল ছাড়ার জন্য এই জলাধার ডিভাইডারের যে পিলার, সেই পিলারে ফাটল দেখা দিয়েছে। আমি একটু ফাটলের ছবিটা দেখাবো আপনাদেরকে। ফাটলের যে ছবিটা তা স্পষ্ট একেবারে। এখন সেই ফাটলকে দ্রুত সংস্কার করতে হবে, যদি না সংস্কার করা হয় তাহলে কিন্তু বড় সড় বিপদ হতে পারে। আর যে কারণেই যারা গাড়ি নিয়ে চলাচল করেন তিলপাড়ার এই মিহিরলাল ব্যারেজ দিয়ে, সেই যান চলাচলের গতি যেমন কমানো হচ্ছে, সেই যান চলাচল নিয়ন্ত্রণ করতে বিশেষ পরামর্শ দেওয়া হচ্ছে। এখন প্রশ্ন যে এতদিন ধরে এই জলাধার যেখানে ফাটলের ছবিগুলো সামনে আসছে, সেটা এই মুহূর্তে কেন ঠিক করা হলো না, যে নিয়ে প্রশ্ন এই মুহূর্তে স্থানীয়রা তুলছেন। বিশেষ করে স্থানীয় বলতে যারা গাড়ি নিয়ে চলাচল করেন এখান দিয়ে, স্থানীয় বাসিন্দারাও রয়েছেন এর মধ্যে। তো শুরুটা করি, যারা রয়েছেন এখানে গাড়ি নিয়ে নিত্যদিন চলাচল করতে হচ্ছে, কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কি বলছেন তারা, কি কারণে এতটা ভয় পেতে হচ্ছে তাদেরকে, শুনি রাখি আগে, শুনুন।
এই অবস্থা খুব খারাপ।
কবে থেকে?
ও মোটামুটি এক বছর হয়ে গেল।
কি এখন তো ফাটল ধরা দিয়েছে।
আর ফাটল তো ধরে রাস্তা গাড়ি রিক্সা তো।
মিহিরলাল ব্রিজ নাম, কিন্তু আমরা তিলপাড়া ব্রিজ হিসাবেই আমরা সবাই চিনি। এই ব্রিজটা একরকমের বলতে পারেন যে দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের একটা লাইফ লাইন ব্রিজ। কারণ আমাদের এদিকে বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে এদিকে আমাদের মুর্শিদাবাদ পুরোটাই কানেক্টিভিটি দেয় এই ব্রিজটা। এবং শুধু অন্য ব্রিজ নয়, আমাদের রাজ্যের জন্য এবং আমাদের জেলার জন্য সর্বোপরি এই ব্রিজটা খুবই গুরুত্বপূর্ণ। এই ব্রিজটা যদি এই জেলাতে না থাকে তাহলে রামপুরহাট, মারগ্রাম, মুরারই এর সঙ্গে আমাদের বীরভূমের বাদবাকি বোলপুরের পুরো যোগাযোগ ব্যবস্থাই বিচ্ছিন্ন হয়ে যাবে। এবং এই ব্রিজটা বর্তমানে যে অবস্থা রয়েছে, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে।
তো বড় দুর্ঘটনা যে কোনো মুহূর্তে ঘটতে পারে স্থানীয়রা বলছেন। আবার এই রাস্তা যদি বন্ধ হয়ে যায় তাহলে পরে খুব স্বাভাবিকভাবে মানে কোথা দিয়ে চলাচল করতে হবে এ নিয়েও মাথা খারাপ হয়ে যাচ্ছে যারা গাড়ি চালাচ্ছেন তারা। এখন প্রসঙ্গ হচ্ছে গিয়ে কেন এতদিন ধরে সেটা সংস্কার করা হলো না, স্থানীয়রা এই প্রশ্নও তুলছে। এখন জেলা সভাধিপতি কাজল শেখ তিনি কি বলেছেন শোনাবার চেষ্টা করি, শুনুন।
বিষয়টা এডুকেশন ডিপার্টমেন্টের ব্যাপার, ওখানকার আধিকারিকদের সঙ্গে আমাদের কন্টিনিউ যোগাযোগ চলছে এবং ওখানে অলরেডি ইঞ্জিনিয়ার আছেন, তারা কি উপায়ে ওটাকে মেরামত করা যায় সেই ব্যবস্থা তারা করছেন। আশা করি দ্রুত এটা মেরামত করা যাবে।
ধসে যাওয়ার একটা আশঙ্কা করছে ওখানকার।
আশঙ্কা এই জন্য, দেখুন ত্রিপুরা ব্যারেজটা নির্মাণের কাজ চলছে, সেই সঙ্গে সঙ্গে প্রাকৃতিক বিপর্যয়, প্রতিনিয়তই বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে এবং অন্য রাজ্য থেকে অর্থাৎ ঝাড়খণ্ড থেকে প্রচুর পরিমাণ জল আসছে। সর্বত এই সময় নির্মাণ কাজ চালানোটা একটা অসম্ভব ব্যাপার। তৎসত্ত্বেও আমাদের যারা নির্মাণ কাজ করছেন তারা কন্টিনিউ কাজ চালিয়ে যাচ্ছেন। যদিও কোথাও ফাটল দেখা দিয়েছে, সেটা মেরামতের চেষ্টা করা হচ্ছে, আশা করি মেরামত হয়ে যাবে।
নির্মাণ কাজ চালানো কতটা অসাধ্য তা সত্ত্বেও নির্মাণ কাজ চলছে, যথাসম্ভব চেষ্টা চালানো হচ্ছে। কাজল শেখ তার বক্তব্য আপনাদেরকে শোনালাম। এখন বিষয় হচ্ছে খুব স্বাভাবিক, সবই জানা, বৃষ্টি হবে, বাইরের রাজ্যে বৃষ্টিতে জল যদি বাড়ে তাহলে আরো জল ছাড়া হবে, কিন্তু যে পরিস্থিতি আপনারা দেখতে পেলেন একদিনে তো আর এই ধরনের ছবি সামনে আসে না, তো এতদিন ধরে কেন হচ্ছে না এই প্রশ্নটা সাধারণ মানুষজন তুলেছেন। যাই হোক, চিফ ইঞ্জিনিয়ার কি বলছেন দেবাশিস সেনগুপ্ত, তার সঙ্গে আমরা যখন দেখলাম তিনিও এসেছিলেন, দেখে গিয়েছেন গোটা পরিস্থিতি, কি বলছেন শুনুন।
এখনও দেখা শেষ হয়নি, এখনও দেখা শেষ হয়নি, দেখছি তো।
কি অবস্থায় রয়েছে এখনো পর্যন্ত যতটা দেখলেন?
এই পাশ থেকে দেখলাম অবস্থা ভালো নয়, রিপেয়ারিং ওয়ার্ক করা চলছে, চেষ্টা করছি আমরা, মাটিটা দেখি তারপরে হবে।
ফাটলের যে বিষয়টা এটা কি আছে?
কোনটা?
ফাটল, ফাটলটা তো আছে।
ফাটল সব সমস্যা হচ্ছে ফ্লোর থেকে বেডটা এতখানি নেমে গেছে, সমস্যা হচ্ছে এইটা, এইটারে ভর্তি করাটাই আপাতত হচ্ছে গিয়ে চ্যালেঞ্জ। দেখা যাক।
দেখুন, হুড়মুড়িয়ে বাড়ি ভেঙে যাওয়া, কখনো ব্রিজ ভেঙে যাওয়া, কি বড় বড় দুর্ঘটনা হতে পারে সেগুলো সম্বন্ধে সম্যক ধারণা আমাদের প্রত্যেকেরই রয়েছে। তারপরেও এতটা উদাসীনতা কেন, এটা নিয়ে বড় প্রশ্নের জায়গা। এই উদাসীনতার কথা বলতে বলতে এবারে যে ছবিটা দেখাবো, এত বৃষ্টি তো স্বাভাবিক, এত বৃষ্টিতে এমনিতেও নিকাশি নালা নিয়ে একটা বড় অভিযোগ। তো চুঁচুড়াতে আজকে দেখা গেল বিধায়ক সাঁতার কাটছে ওই জলের মধ্যে। হ্যাঁ, বিধায়কের সাঁতার কাটার ছবি এই মুহূর্তে সামনে এসছে, ভাবুন একবার, বিধায়ক সাঁতার কাটতে বাধ্য হচ্ছেন। এই দেখুন ছবি, এই হচ্ছে ছবি। আমরা বঙ্কিম ঘোষকে দেখতে পাচ্ছি সাঁতার কাটছেন তিনি রীতিমতো। এবং এই যে রাস্তা, দু কিলোমিটারের ওপর বেশি রাস্তা, যেখান দিয়ে সর্বসাধারণ মানুষজনদেরকে যাতায়াত করতে হয় এবং এই রাস্তা থেকেই মূলত তাদের নির্দিষ্ট গন্তব্যে যেতে হয়। ট্রেন বলুন, বাস বলুন, সব কিছুই, ছোট ছোট বাচ্চাদের স্কুলে যাওয়া বলুন, সমস্ত কিছুই রাস্তার উপর দিয়ে চলতে হয়। কিন্তু এই রাস্তার অবস্থা দেখুন একবার। এই অভিযোগ নাকি দীর্ঘ সময়, পরিস্থিতির কোনো রকম বদল হচ্ছে না। আর আজকে প্রতিবাদ, এই রাস্তায় নেমে প্রতিবাদ দেখালেন বিজেপি বিধায়ক, তিনি নামলেন, তার সঙ্গে উপস্থিত বিজেপি নেতৃত্ব তারা উপস্থিত সেখানে। এই মুহূর্তে দেখাচ্ছি আরো একবারই দেখুন। তো বঙ্কিম ঘোষ এভাবেই প্রতিবাদ জানালেন এবং একই সঙ্গে দাঁড়িয়ে যারা রাস্তায় চলাচল করেন, একটা ছোট্ট বাচ্চা, তার সঙ্গে আমরা কথা বলছিলাম, সে কি বলছে একবার দেখাবার চেষ্টা করি আপনাদেরকে, শোনাবার চেষ্টা করি আপনাদেরকে, শুনুন।
দীঘা সমুদ্র সৈকত হয়ে গেছে, তাহলে কি আর দীঘায় যাবে না? এখানে কি স্নান করতে ইচ্ছে করছে?
এই ছবি আজকের ছবি, গতকাল আমরা দেখেছিলাম বামেদের তরফ থেকে ওই ধানের চারা পুঁতে জাল ফেলে গতকালও প্রতিবাদ জানানো হয়েছিল, ঠিকই একই রাস্তা। সেই রাস্তার ছবিটা একটু দেখাই, আর তার পাশে আজকের আবারও প্রতিবাদ, সেই ছবিটাও দেখাবো আপনাদেরকে। এই ছবি আমরা লাগাতার দেখছি, তারপরেও কবে টনক নড়বে প্রশাসনের, কবে রাস্তাঘাট ঠিক হবে, নিকাশি নালা সংস্কার হবে, তা নিয়ে প্রশ্ন উঠছে। এই হচ্ছে ছবি, দুটো ছবি আরো একবার দেখালাম, স্মরণ করে দিলাম গতকালের ছবি, বামেদের তরফ থেকে প্রতিবাদ বিক্ষোভ। আজ বিধায়ক স্বয়ং তিনি নিজে সাঁতার কেটে বিক্ষোভ দেখালেন, প্রতিবাদ জানালেন। এই হচ্ছে অবস্থা।
জল যন্ত্রণার করুণ ছবি। এই ছিল আজকের পাঁচটার পাঁচ, সময় নেই তা শেষ করতে হচ্ছে। এর পরবর্তী খবর দেখুন দেবারতীর সঙ্গে।
বৃষ্টির সঙ্গে আসে সংক্রমণ আর রোগের ঝুঁকি, তাই বাড়িতে ব্যবহার করুন ডেটল অ্যান্টিসেপটিক লিকুইড, যা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা প্রস্তাবিত। এর এক বোতলে দেয় একশো রোগ ছড়ানো জীবাণু থেকে সুরক্ষা। যেসব বাড়িতে রোজ ডেটল ব্যবহার করা হয়, সেখানে মানুষ কম অসুস্থ হয়।